বাবা বুদ্ধি ভবিষ্যতে কিন্তু করে খাই পারবো।
এখন আমরা ঘরের মধ্যে যাই।
এই বুয়ে তোর গেদাটা দে একটু লাসিয়ে দে। তোরে বাড়ির লোক মা গাছে নাকি রে? এ ভাই বেলাটা মি হইছে কই? বাইরে আয় রে, বাইরে আয়, কই রে? বাড়িতে লোক আছে নাকি?
হ্যাঁ তাড়াতাড়ি বাড়া,
চল বাড়ি যাই। এ বু গাছু নাকি রে বাড়ি? কই রে বুড়া?
চাল ডাল দে,
এই বুড়া, এই তোরা ডাক দিস নি? বুড়া বেটা রে। এই বুড়া কই রে?
চাল ডাল দে।
তাকি তাই রে,
রে তোর মাকে ডাকে রে। বাবু তুই আরে ঢুকা।
ডাল ডাল দে।
ওরে বু কোশনি আমার পুরা কপাল।
তোর বি বেলা বি হইছে বেলে। এই বুড়া তোর গেদাটা দে একটু লাসিয়ে দে। গেদাটা লে তো কোলে
না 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 আমার কেন দেওয়া যাবে না, যা।
লে, কোলে লে, কোলে লে, কোলে লে।
না না আমার কেন দেওয়া যাবে না, যা।
এই তুই যা গেদাটা লে তো। দে চাল দে, হাও চাল দে, চাল দে, চাল দে। চাল না দিলে গেদা দেবো না আমি চাল।
চাল না দিলে গেদা দেবো না।
এই লাতাইছি তোর মিক আমার চাল দে, চাল দে তাড়াতাড়ি।
চাল দে না রে,
তাহলে তোর মিক লিখো চলে গেলাম গোল, তাড়াতাড়ি চাল দে।
ওরে বু তোরা চাল চাচ্ছিস, আমার দুঃখের কথা শোন। আমরা হচ্ছে আমি একুশ দিন না খেয়াল হয়েছি। আমার স্বামী হলে প্রতিবন্ধী, আমার স্বামী কিছু করে পারে না। দেখ দেখ বু দেখ, আমার স্বামী প্রতিবন্ধী, আমার স্বামী কিছু করে কাম কাজ কিছু করে খাইতে পারে না। চাল ডাল করে কোন দিন দেবো?
ও আমরা তা বুঝিনি, তোর গেদা লাতিছে, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
টাকা দে, টাকা না দিলে যাব না, টাকা দে।
আমরা ওটা বুঝবো না, তুমি টাকা দাও।
ওরে বু দেখ, আমার স্বামী প্রতিবন্ধী, কাম কাজ করে পারেনি।
ও বু আমরা ওটা বুঝবো না লেবু, আমরা ওটা শুনবো না লে।
না বুবু না বুবু, আমি দাবি দাবি রাইতে আমার গেদাটা দিয়ে দে।
তুমি টাকা দাও, তুমি টাকা দাও না চাল দাও, আমরা তো মানিনি, তুমি চাল দাও না চাল দাও।
না আমার গেদাটা দিয়ে দে, আমার প্রতিবন্ধী স্বামী কাম কাজ করে খাইতে পারে না।
না না হবি না, তুমি চাল ডাল দাও। না না হবি না লে, না লাফাকি টাকা দাও।
আমার গেদাটা দিয়ে দে।
এই এই দিস না, তাড়াতাড়ি চাল ডাল দাও, মানবো না লে আমরা।
আমার স্বামী প্রতিবন্ধী।
তোমার স্বামী প্রতিবন্ধী, আমরা কি করবো? তুমি চাল ডাল দাও আমারে, নাই টাকা দাও।
তুমি দাবি দাবি রাইতে আমার স্বামীটা প্রতিবন্ধী,
বুড়ে কিছু দে আমারে, আমার চাল ডাল কিছু দে।
বাড়িতে তোরাই কিছু দিদা চাল ডাল কিনে খাবো না।
দে মিটা দিয়ে দে, ধর দেড়শো ষাটটা টেহা আছে, এলে ধর তুই কিছু কিনে খাস, ধর ধর যা।
দে বুড়া আমার দে দেখ আমার স্বামীটা প্রতিবন্ধী, কিছু কিছু করি কর্ম খাইতে পারে না।
তোর স্বামী তোর মেয়ে কিছু কিনে খাস, টেহা দিয়ে কিছু কিনে খাস তোর মেয়ে, তোর হারামি তো প্রতিবন্ধী হয়েছে।
আচ্ছা
বুড়ে তোর তাহলে ক্লাস হলে বুড়া তো কিছু দিল না, আমরাই আরো দিয়ে গেলাম, তোর মেয়ে কিছু কিনে দিস. এই চল।
এনে আসো, এনে আসো, দেই যাও আমারে বুদ্ধি, হিজড়িরে তারাইলির বুদ্ধি দেই যাও, হিজড়িরে আর আমারে দিয়ে গেল টিয়া।
তোমার বুদ্ধি ভবিষ্যতে কিন্তু করে খাইবা।
আমরা ঘরের মধ্যে যাই।